আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত একটু ডিফারেন্ট টাইপের। আজকে সাইপ্রাসের কোনো আপডেট ভিডিও নিয়ে কথা বলবো না, আজকে কোনো আপডেট না সাইপ্রাসের। আজকে মূলত আমার ফ্রেন্ডের ভিসা ওঠে, সে আমাকে জিজ্ঞাসা করছিল যে সাইপ্রাসের ওয়েদার কেমন বা সাইপ্রাসে আসলে আমার কি কি নিয়ে আসতে হবে, এটা বললে আমার জন্য একটু ভালো হইতো। তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি। যেসব ভাইরা তুর্কি সাইপ্রাসে আসার জন্য ছয় মাস এক বছর হলো পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বা অনেক ভাইয়ের ভিসা উঠে গেছে, আসলে মূলত ভিডিওটা এজন্য বানানো। আমার ফ্রেন্ড বলছিল যে সাইপ্রাসের ওয়েদার কেমন বা সাইপ্রাসে আসতে গেলে আমার কি কি নিয়ে আসলে ভালো হবে, বা এই ক্ষেত্রে আমি যখন আসছিলাম তখন আমি কি কি নিয়ে আসছিলাম আর কি আনি নাই, এর জন্য আমাকে খুব প্রবলেম ফেস করতে হয়েছিল। এজন্য ভাবলাম যে এইটা নিয়ে একটা ভিডিও মেক করি, যেন আপনারা যাদের ভিসা উঠছে বা যাদের ভিসা উঠবে অবশ্যই তারা একটু তাদের হেল্প হবে, এজন্য একটা ভিডিওটা বানানো আর কি। সাইপ্রাসে আসার আগে আমি কি কি নিয়ে আসছিলাম আর কি কি আনি নাই তার জন্য আমাকে প্রবলেম ফেস করতে হয়েছিল। আসলে এজন্যই ভিডিওটা বানানো। ভাবলাম যে ভিডিওটা বানাই, এর মাধ্যমে হয়তো আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি সকলে ধৈর্য সহকারে দেখবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। সাইপ্রাসে যারা ছয় মাস এক বছর হলো জমা দিয়ে রাখছেন তাদের ভিসাটা এই সামারে ওঠার সম্ভাবনা বেশি, কারণ সাইপ্রাসের ভিসা মূলত সামারের দিকে বেশি উঠে বা সামারের দিকে ওপেন হয়। আপনাদের মনে করেন মার্চ এপ্রিল থেকে ভিসাটা ওঠা শুরু হয়ে যায়। যেসব ভাইয়েরা নতুন বা পুরাতন ভিসা জমা দিয়ে রাখছেন তাদের ভিসাটা মার্চ এপ্রিল থেকে ইনশাল্লাহ ওঠা শুরু হয়ে যাবে। আসলে সাইপ্রাসের শ্রম মন্ত্রণালয় থেকে কোনো আপডেট এখন পর্যন্ত পাওয়া যায় নাই যে ভিসাটা কবে থেকে রানিং হবে। হয়তো ইনশাল্লাহ সামারে আর কি, মানে আপনি মার্চ এপ্রিল থেকে ভিসাটা ওঠা শুরু হবে, আর যখন উঠবে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। বর্তমানে সাইপ্রাসের ভিসা ওপেন হয়ে গেছে। আসলে নতুন লোকদের ভিসা যারা নতুন অ্যাপ্লাই করছে দু হাজার পঁচিশ সালে তাদের ভিসাগুলো উঠতেছে না, কিন্তু পুরাতন যে ভাইদের অ্যাপ্লাই করা ছিল অলরেডি তাদের দুইটা একটা করে ভিসা উঠতেছে। অনেকের ফ্লাইট হবে এই মাসের শেষের দিকে। তাই ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই যে আপনারা আসার সময় কি কি জিনিসপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। যাদের ভিসাটা উঠে গেছে বা অনেক ভাইয়ের ভিসা উঠতেছে তারা ভিডিওটা মূলত পুরোপুরি দেখবেন, সম্পূর্ণ দেখবেন। একটু ভিডিওটা লম্বা হলেও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাতে আপনাদের অনেক উপকার হবে। সাইপ্রাসের মূলত ওয়েদারটা আপনার যে আবহাওয়াটা, এটা সৌদি, দুবাই বা মালয়েশিয়ার মতো না। আপনার শীতের সময় প্রচুর শীত পড়ে, যেমন আপনার এক ডিগ্রি দুই ডিগ্রি এরকম পর্যন্ত চলে আসে বা মাইনাসেও চলে আসে। আর এই ক্ষেত্রে আপনার গরমের সময় আপনার চল্লিশ ডিগ্রি প্লাস সবসময় থাকে।
আপনার স্ক্রিনে দেওয়া জিনিসগুলো অবশ্যই নিয়ে আসবেন। সাইপ্রাসে অতিরিক্ত শীত থাকায় আপনার মাইনাসের জ্যাকেট, হুডি, তারপরে আপনার যে কান টুপিগুলো আছে ডাবল সেট কান টুপি নিয়ে আসবেন, আর হাত মোজা যেগুলো আর কি।
আর গেঞ্জি কাপড়ের যে প্যান্টগুলো আছে, মানে কাপড় টাইপের, এগুলা নিয়ে আসতে পারেন শীতের জন্য। আর গরমে বা শীতে কাজের জন্য ফুলহাতা জার্সি আর ক্যাপ অবশ্যই নিয়ে আসবেন। আপনারা পাঞ্জাবি নিয়ে আসতে পারেন, কারণ এই দেশে পাঞ্জাবি পাওয়া যায় না। আপনার ভ্যাসলিন, পমেড বা মেরিল টাইপের যেগুলো আছে এগুলা শীতের জন্য আপনারা নিয়ে আসতে পারেন। এগুলা এদেশে এক্সপেন্সিভ। সাইপ্রাসে সবচেয়ে সাবান আর শ্যাম্পুর দাম কম, এজন্য আপনারা সবচেয়ে কম আনার চেষ্টা করবেন সাবান বা শ্যাম্পু।
এজন্য অবশ্যই আপনারা সাইপ্রাসে আসার আগে ভালো মাইনাসের জ্যাকেট, তারপর হুডি আনতে অবশ্যই ভুলবেন না। মাইনাসের জ্যাকেট, হুডি আর আপনার কানটুপি, হাত মোজা, পা মোজা, ভালো ভালো কানটুপি আনার চেষ্টা করবেন, যেটা মাংকি টুপি বলে বা যেটাই বলে আর কি, ডাবল যে সেট থাকে আপনার, যে উপরে থাকে আর নিচে থাকে। তো আমার দেখতে পারতেছেন হয়তো আমি একটা পরে আছি, না আমার কাছে আরেকটা আছে, তো আমি মাত্র ভিডিও বানানোর জন্য এটা খুলে রাখছি। আপনারা এই টুপিটা বেশি করে আনার চেষ্টা করবেন, এটা অনেক কাজে দেয়, কারণ মাইনাসের মতো আপনার আবহাওয়া এক ডিগ্রি দুই ডিগ্রি চলে আসে, এই ক্ষেত্রে আপনাদের অনেক কষ্ট হবে কাজের ক্ষেত্রে। সকালে খুব সকালে কাজে যেতে হয়, তখন আবহাওয়াটা আপনার দুই ডিগ্রি বা তিন ডিগ্রি পর্যন্ত নেমে আসে। এজন্য আপনারা যতটুকু সম্ভব আপনারা শীতের ভালো ভালো কাপড় বা শীতের জন্য যা লাগে সব কিছু আনার চেষ্টা করবেন। আর গরমের জন্য আপনারা পাতলা যে ফুল হাতা গেঞ্জিগুলো আছে এগুলো আনবেন। আর খেলার যে জার্সিগুলো আছে এগুলো ফুল হাতা জার্সি, এগুলো পরে ভালোভাবে কাজ করা যায়। অবশ্যই আপনারা খেলার যে জার্সিগুলো আছে আর্জেন্টিনা, ব্রাজিল যেগুলাই আপনারা পছন্দ করেন ওগুলো নিয়ে আসবেন। অবশ্যই এগুলা কাজের ক্ষেত্রে অনেক ভালো হয়, এগুলা পরে কাজ করা যায়। সাইপ্রাসে মূলত আপনার আসার সময় বডি কন্টাক্টে আসতে হয়, বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসা যায় না। এজন্য দালালেরা আপনাদের লাগেজগুলো আনতে দিবে না, শুধু কাঁধের যে ব্যাগগুলো আছে এটা আপনাদের নিয়ে আসতে হবে। এজন্য আপনাদের সব মাল সামান আনতে পারবেন না, যেগুলো প্রয়োজনীয় জিনিস শুধু ওইগুলাই আনবেন। যেমন মাইনাসের জ্যাকেট, তারপর আপনার যে হুডি, অবশ্যই হুডি, মাইনাসের জ্যাকেট এগুলো নিয়ে আসবেন, হাত মোজা, পা মোজা, বা আপনার যে কানটুপি আছে, যে যে কানটুপি দেখতেছেন ডাবল সেট যেগুলো আর কি, মাথারটা বা গলারটা থাকে, এটা নিয়ে আসবেন বেশি করে। তারপরে আপনার ফুল হাতা যে গেঞ্জিগুলো আছে, মোটা গেঞ্জিগুলো, এগুলা নিয়ে আসার চেষ্টা করবেন। আবার গরমের জন্য আপনারা পাতলা যে ফুল হাতা গেঞ্জিগুলো আছে, আর কাজের ক্ষেত্রে আপনার জার্সিগুলো আছে, যে আপনার ব্রাজিল আর্জেন্টিনার যে খেলার জার্সিগুলো আছে ফুল হাতা, এগুলো পরে কমফোর্টেবলভাবে ভালোভাবে কাজ করতে পারবেন বা এগুলো পরে ভালোভাবে কাজ করা যায়। এজন্য আসার সময় জার্সি নিয়ে আসবেন দুই তিনটা, যেন আপনারা কাজের ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম না হয়। আপনারা বেশি করে মেডিসিন আনার চেষ্টা করবেন, যেমন ঠান্ডা জ্বরের আপনার নাপা, অ্যান্টিবায়োটিক, তারপর আপনার গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে, মাথা ব্যথা, আপনার জ্বরের, আপনার ডায়রিয়া, সব কিছু বেশি করে আনার চেষ্টা করবেন। কারণ এই দেশে যখন আপনি প্রথম প্রথম আসবেন, এমন হতে পারে আপনার মেডিকেলের সাথে আপনি মেডিকেলে আনফিট হয়ে গেছেন, তখন আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই এই ওষুধগুলো আপনি খেয়ে ফিট হতে পারেন। বা এদেশের মেডিসিনগুলো পাওয়া যায়, তো মেডিসিন পাওয়া যায়। এক্ষেত্রে আপনি প্রথম প্রথম যখন আসবেন তখন আপনাদের হয়তো বা আশেপাশে কোনো মেডিসিনের দোকান নাও থাকতে পারে। যেমন শহরে একটু বেশি থাকে, আর গ্রাম সাইডে মেডিসিনের দোকান যেমন কোনো ফার্মেসি টার্মেসি গ্রামের দিকে একটু কম থাকে। আর এমনও হয় যে খুব একটা খোলা থাকে না দোকানগুলা। এজন্য আপনারা বেশি করে মেডিসিন আনার চেষ্টা করবেন। আর আসার সময় অবশ্যই কিছু শুকনা খাবার নিয়ে আসবেন। যদিও আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের সাইপ্রাসে আসতে তিনটা বিমান চেঞ্জ করতে হয়, এজন্য আপনাদের ট্রানজিটে অনেক সময় লাগে, চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে না ভাই বিমানে তো খাবার দেয় একবার, তো এই খাবার তো আপনাদের শুধু বিমানে দেওয়া হবে, তারপর যে আপনারা বিমান চেঞ্জ করবেন দুবাই থেকে আপনাদের কোনো খাবার থাকবে না, বা তুর্কি থেকে সাইপ্রাসে আসার সময় যে বিমানটা আছে এখানেও আপনাদের কোনো খাবার থাকবে না, শুধু বাংলাদেশ থেকে যে বিমানটা উঠবেন তো এটাই অনেক সময় খাবার থাকে বা অনেক সময় থাকে না। এজন্য আপনারা শুকনা খাবার নিয়ে আসবেন। যেমন আমরা শুকনা খাবার নিয়ে আসছিলাম না, তাতে আমাদের প্রবলেম ফেস করতে হয়েছিল। যেমন এয়ারপোর্টের ভিতরে আমরা যে খাবারগুলা বাহিরে আপনার দুইশো আড়াইশো টাকায় পাওয়া যেত, তো ওই খাবারগুলো আমরা মনে করেন যে এক হাজার দুই হাজার টাকা দিয়ে কিনে তারপরে খাইতে হয়েছে। অবশ্যই এজন্য আপনারা কিছু শুকনা খাবার নিয়ে আসবেন সাথে করে, যেটা আপনাদের ব্যাগ থাকে সাইড ব্যাগ, তো এখানে রাখতে পারেন। আপনাদের সাথে যে ডলারটা থাকে এটা দিয়ে আপনার এয়ারপোর্ট থেকে কিনে খেতে হবে। যেমন আমরা এয়ারপোর্ট থেকে ছোট ছোট কেক বা ই কিনেছিলাম, তো এটা অনেক এক্সপেন্সিভ হয়, আপনার ডলার দিয়ে কিনতে হয়। আপনারা যেটা বাহিরে পঞ্চাশ টাকায় পাবেন এটা ভিতরে নিতে হয় আপনার তিন ডলার চার ডলার। আর যদি আপনি ভাত খেতে চান তাহলে আপনার সাত থেকে দশ ডলার খরচ করতে হয়। এজন্য আপনারা সাথে কিছু শুকনা খাবার নিয়ে আসবেন। অবশ্যই আপনাদের এয়ারপোর্টের ভিতরে আপনার যদি ক্ষুধা লাগে অবশ্যই আপনারা এটা খেতে পারবেন। আর আপনার যে ভিসাটা যে এজেন্সি থেকে উঠানো বা আপনি যে দালালের মাধ্যমে আসবেন অবশ্যই তার গাইডলাইন বা তার কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। তো দালালরা মানে বাংলাদেশ থেকে আসলে সাইপ্রাসে বডি কন্ট্যাক্টে আসতে হয়, বা আপনার ভিসা আছে এক্ষেত্রেও আপনাদের কন্ট্যাক্টে আসতে হবে, কারণ লিগালিভাবে সাইপ্রাসের ফ্লাইটগুলোতে আসা যায় না। এজন্য আপনাদের তিনটা বিমান চেঞ্জ করতে হয়। এই ক্ষেত্রে আপনার দালাল যদি বলে আপনার যে লাইনে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে বলবে অবশ্যই ওই লাইনে করবেন। যদি চুলপাকনামি করে অন্য লাইনে চলে যান তাহলে অবশ্যই আপনার বিপদ আছে, কারণ আপনাদের পাসপোর্ট বা আপনাদের ইগুলা ওই কন্ট্যাক্ট করা থাকে যে আমার এই লাইনে যে অফিসারটা থাকে তার সাথে কন্ট্যাক্ট করা থাকে, এই পাসপোর্টগুলা এগুলা ছেড়ে দিবেন। তো আপনারা অবশ্যই সবাই একসাথে একজোট হয়ে যে দালাল যা বলে বা এজেন্সি যা বলে ওই হিসাবে আসার চেষ্টা করবেন। যেমন আমরা যখন আসছিলাম তখন আর কি আমাদের পরের ফ্লাইটে আর কি আমাদের কোম্পানির লোক তো একজনে মানে ভুল অন্য লাইনে চলে যায়, এজন্য তাকে বাংলাদেশ থেকে পুলিশে ধরে ফেলে। তারপরে তার ভিসার মেয়াদটা চলে যায়, তো কোম্পানি আবার তাকে রেনু করে দেয়। তখন আবার তিন মাস পরে সে সাইপ্রাসে আসতে পারে আর কি। আর বাংলাদেশ থেকে আসতে হলে আপনাদের সাইপ্রাসের ডাইরেক্ট কোনো ফ্লাইট নাই, এজন্য আপনাদের বাংলাদেশ থেকে বডি কন্টাক্টে আসতে হবে। লিগালিভাবে আপনি ভিসা থাকা অবস্থায় আপনি লিগালভাবে আসতে পারবেন না। এজন্য আপনাদের এই ক্ষেত্রে যে এজেন্সি আছে, যে গাইডলাইন দিবে বা যেভাবে আপনাদের বলবে যে এই তুমি এই এই কাউন্টারে যাও বা এই জায়গায় তুমি ইমিগ্রেশন করো বা এই লাইনটা দিয়ে তুমি ইমিগ্রেশন পার করো, আপনারা ঠিক ওইভাবেই করবেন। যদি একটু চুলপাকনামি করে অন্য লাইনে চলে যান তাহলে হয়তো আপনাদের বিপদ হবে। যেমন আমরা যখন আসলাম তো আমাদের পরের ফ্লাইটে আমাদের কোম্পানির একটা লোক আর কি, তাকে বলছিল তিন নাম্বার লাইনে যেতে, কিন্তু সে অন্য একটা লাইনে যাওয়ার কারণে তাকে বাংলাদেশে থেকে আর কি পুলিশে ধরে ফেলে। এর কারণে তার ভিসাটা আর কি ডেটটা ওভার হয়ে যায়, তাকে আবারও কোম্পানি রেনু করে দেয়। তারপর সে তিন মাস পরে আবার সাইপ্রাসে আসতে পারে। আবার দুবাই অনেকের রাখে একদিন দুই দিন বা সাত দিন, বা অনেকের রাখে না। যেমন আমরা আসছিলাম ডাইরেক্ট, আমরা দুবাই থাকি নাই, তো আমরা শুধু ইমিগ্রেশন পার করে অন্য একটা বিমানের জন্য আবার লাইনে দাঁড়িয়েছিলাম। তো এই ক্ষেত্রে আপনারা ভয় পাবেন না। দুবাই যদি আপনাদের দুই দিন সাত দিন রাখতে চায় এজেন্সি বা দালালে, তো এই ক্ষেত্রে সমস্যা নাই, আপনারা কোনো ভয় পাবেন না, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাইপ্রাস সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সাইপ্রাসের এমন কোনো আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।